মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার, মসজিদের সেক্রেটারি, নামাজের সময় হয় কত মুসল্লি আছে, কত কমিটি আছে, কত কমিটির সদস্য আছে, নামাজের খবর নাই, কথা কোন ঠিক কিনা?
মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের সেক্রেটারি, নামাজের সময় হয় মুসল্লি আছে, কমিটি আছে, আছে,
তবে আপনাদের এখানে খুব ভালো, নহয় আমার চাকরি যাবে, হুজুর আমাদের বিরুদ্ধে কথা বলছে, কি বলেন?
তবে আপনাদের এখানে খুব ভালো, না হয় আমার চাকরি যাবে, আমাদের কথা বলছে, কি বলে?
তবে আমি আপনাদের এখানকার কথা বলছি না, আমার আল্লাহ যেটা বলতেছেন আয়াতের ভিতরে আমি সেটাই বলতেছি।
তবে আমি আপনাদের এখানকার কথা বলছি না, আমার আল্লাহ যেটা বলতেছেন আয়াতের ভিতরে আমি সেটাই বলতেছি।
পৃথিবীর আরো অসংখ্য মসজিদ আছে, সব মসজিদের একই অবস্থা রে বাবা।
পৃথিবীর আরো মসজিদ, মসজিদের
তাহলে মসজিদের যারা কমিটি হবে, তিন নাম্বার শর্ত আমার আল্লাহ বলে দিচ্ছেন আকামাস সালাতা, নামাজ কায়েম করতে হবে।
তাহলে হবে আমার আল্লাহ বলে দিচ্ছেন
অসংখ্য মসজিদের কমিটিরা আছে, নামাজের সময় কোন দিক দিয়ে আসলো আর গেল খবর নাই, কথা বলেন ঠিক কিনা? মসজিদের কমিটি কারা হবে, কারা মসজিদের কমিটি হওয়ার যোগ্য, এই বিষয়ে আল্লাহ কি বলেন, এই আয়াতের কয়েকটি কথা বলেই সময় সুযোগ হলে আমরা মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ।
এই বিষয়ে এই আয়াতের কয়েকটি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
সূরাতুত তাওবার ভিতরে আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
সূরাতুত তাওবার ভিতরে
সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার আঠারো নম্বর আয়াতের ভিতরে বলেন, নবীজি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, পৃথিবীর জমিনে যত মসজিদ আছে, এই মসজিদের দায়িত্ব কারা পালন করবে? এই মসজিদের সভাপতি কে হবে, মোতাল্লি কে হবে, সেক্রেটারি কে হবে, তাদের যোগ্যতার দরকার আছে না নাই? দরকার আছে। কিন্তু লক্ষ্য করে দেখবেন আমরা সেটা খুঁজি না। যে কোনো জায়গায় যান, যে কোনো চাকরি করতে যান, সব জায়গায় যোগ্যতা লাগে রে বাবা, কিন্তু মসজিদের দেওয়ানিগিরি করবার গেলে তখন কোনো যোগ্যতা লাগে না। কথা কোন ঠিক কিনা?
কয় মশালু মসজিদের দেওয়ানিগিরি করে, যার দাড়ি নাই সেও মসজিদের দেওয়ানিগিরি করে। কোরআনের জ্ঞান নাই, ইলম নাই, হাদিসের জ্ঞান নাই, ইলম নাই, সেই মসজিদের দেওয়ানিগিরি করে, আছে না নাই? আরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ পাঁচটা গুণ বর্ণনা করে দিলেন, যে পাঁচটা গুণ যার ভিতরে থাকবে, এই পাঁচটা গুণওয়ালা মানুষ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, তারা হবে কমিটি। কি পাঁচটা গুণ? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, তারা হবে মসজিদের কমিটি, তারা হবে মসজিদের দেখাশোনা করনেওয়ালা লোক। এক নাম্বার শর্ত হলো মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস করে, ঈমান আনে। সুবহানাল্লাহ বলুন। বলেন দেখি, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, এ কি নামাজ ছাড়তে পারে, রোজা ছাড়তে পারে, যাকাত ছাড়তে পারে? এ বন্ধু, আল্লাহ আল্লাহর রসুলের কোনোদিন বিরোধিতা করতে পারে? তাহলে মান আমানা বিল্লাহ, যেই ব্যক্তিটা আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে, এই হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ আমার আল্লাহ বলেন, ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস রাখে, যেই ব্যক্তি মরার পর যে আবার উঠতে হবে এই বিষয়টা যে বিশ্বাস করে, এই বিশ্বাস থাকতে হবে ওই মানুষটার ভেতরে। তাহলে এক নাম্বার গুণ বলেন দেখি কি আল্লাহর উপর। দুই নাম্বার গুণ, সেই ব্যক্তিটা আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে, মরার পর হিসাব দিতে হবে। দুনিয়াতে যত চুরি করি, বাটপারি করি, যত গুনার কাজ করি, যত আল্লাহর বিরোধী কাজ করি, যত রসুলের বিরোধী কাজ করি না কেন রে মুসলমান, যদি আখিরাতের প্রতি বিশ্বাস থাকে, এই মানুষটা কখনো গুনার কাজ করতে পারে? এ বন্ধু, তাহলে দুই নাম্বার গুণ হলো মসজিদের যারা কমিটি হবে তারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে। তিন নাম্বার গুণ আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আকামাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে।
রব্বুল আলামিন বলেন,
কি করবে?
কি করবে?
নামাজ প্রতিষ্ঠা করবে।
নামাজ প্রতিষ্ঠা করবে।
মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার, মসজিদের সেক্রেটারি, নামাজের সময় হয় কত মুসল্লি আছে, কত কমিটি আছে, কত কমিটির সদস্য আছে, নামাজের খবর নাই, কথা কোন ঠিক কিনা?
মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার, মসজিদের সেক্রেটারি, নামাজের সময় হয়, আছে আছে আছে, নামাজের
তবে আপনাদের এখানে খুব ভালো, নহয় আমার চাকরি যাবে, হুজুর আমাদের বিরুদ্ধে কথা বলছে, কি বলেন?
তবে আপনাদের এখানে খুব ভালো নয়, আমার চাকরি যাবে, আমাদের কথা বলছে, কি বলে?
তবে আমি আপনাদের এখানকার কথা বলছি না, আমার আল্লাহ যেটা বলতেছেন আয়াতের ভিতরে আমি সেটাই বলতেছি।
তবে আমি আপনাদের এখানকার কথা বলছি না, আমার আল্লাহ যেটা বলতেছেন আয়াতের ভিতরে আমি সেটাই বলতেছি।
পৃথিবীর আরো অসংখ্য মসজিদ আছে, সব মসজিদের একই অবস্থা রে বাবা।
পৃথিবীর আরো
তাহলে মসজিদের যারা কমিটি হবে, তিন নাম্বার শর্ত আমার আল্লাহ বলে দিচ্ছেন আকামাস সালাতা, নামাজ কায়েম করতে হবে।
তাহলে মসজিদের যারা হবে, আমার আল্লাহ বলে দিচ্ছেন, নামাজ কায়েম করতে হবে।
অসংখ্য মসজিদের কমিটিরা আছে, নামাজের সময় কোন দিক দিয়ে আসলো আর গেল খবর নাই, কথা বলেন ঠিক কিনা? মসজিদ কমিটি করছেন চোদ্দ জন বিশিষ্ট, ষোলো জন বিশিষ্ট, বিশ জন বিশিষ্ট।
মসজিদ কমিটি করছেন চোদ্দ জন বিশিষ্ট, ষোলো জন বিশিষ্ট, বিশ জন বিশিষ্ট, বলেন তো ষোলো জন, চোদ্দ জন, বারো জন ফজরের সময় রাত্রির বেলায় বাড়িতে ঘুমায় না, ফজরের সময় বাড়িতে থাকে থাকে না, আর না আসে চোদ্দ জন সদস্য
বলেন তো ষোলো জন, চোদ্দ জন, বারো জন ফজরের সময় রাত্রির বেলায় বাড়িতে ঘুমায় কি ঘুমায় না? ফজরের সময় বাড়িতে থাকে কি থাকে না? আর কেউ যদি না আসে, চোদ্দ জন সদস্য যদি কমিটি যদি মসজিদে ফজরের নামাজে আসে, বলেন তো মুসল্লি বাড়বে না কমবে? এবার কমিটি যখন আসা শুরু করবে, আশপাশের লোক আসবে কি আসবে না?
এবার কমিটি যখন আসা শুরু করবে, আশপাশের লোক আসবে কি আসবে না?
তাহলে কমিটিদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই?
এই জন্য যারা সদস্য হবেন, এটা আল্লাহর ঘর দেখাশোনা করার দায়িত্ব আপনার।
এই জন্য যারা সদস্য হবে, আল্লাহর দায়িত্ব
অতএব আপনার যোগ্যতা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কি যোগ্যতা লাগবে। তাহলে তিন নাম্বার যোগ্যতা হলো আকামাস সালাতা, সেই ব্যক্তি নামাজ কায়েম করবে।
তাহলে তিন নাম্বার নামাজ কায়েম করবে, কি করবে?
কি করবে? নামাজ কায়েম করবে। ও তো নামাজের গুরুত্বই নাই।
নামাজ কায়েম করবে, নামাজের গুরুত্বই আবার দেখবেন
আবার দেখবেন কত কমিটি অত নামাজের দোয়া দরুদ সূরা কেরাত জানেই না। কি বলেন, কি পড়বো এটা জানি না। আরে মুসলমান, চার নাম্বারের গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আতাজ যাকাতা, এই ব্যক্তি যাকাত দিবে।
আরে চার নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
যাকাত যদি মালের মালিক হয়, টাকা পয়সার মালিক হয়, কি দিবে?
মালের মালিক হয়, টাকা পয়সার মালিক হয়, কি দিবে?
যাকাত দিবে।
যাকাত দিবে।
যাকাত দিতে গেলে কলিজার ভিতরে আঘাত লাগে, কথা বলেন ঠিক কিনা?
যাকাত দিতে গেলে কলিজার ভিতরে আঘাত লাগে, কথা বলেন ঠিক কিনা?
এত কষ্ট করে ফসল ফলাইলাম, আর এখান থেকে যাকাত দিব, কলিজা ছিঁড়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
এত কষ্ট করে ফসল ফলাইলাম, আর এখান থেকে যাকাত ছিঁড়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ
কিন্তু আমার আল্লাহ
বলে বান্দারে যাকাত দিবি না, তোর ক্ষেতের ভিতরে পোকা ধরাই দেব, বিষ দিতে দিতে তোর যাকাতের পয়সা বাইর হয়ে যাবে।
বলে বান্দারে যাকাত দিবি না,
কথা কোন ঠিক কিনা? ভাই এ ধান কাটছে, স্প্রে দিতে দিতে অবস্থা খারাপ।
এই ধান কাটছে
আর যদি জাকাতের নিয়ত থাকে, জাকাত দেওয়ার অভ্যাস যদি থাকে, তাহলে বেশি স্প্রে করা লাগবে না।
আর যদি জাকাতের নিয়ম থাকে, জাকাত দেওয়ার অভ্যাস থাকে, তাহলে লাগবে না।
আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপদ বিপদ আর যত রোগ বালাই আছে সমস্ত রোগ বালাই আল্লাহ দূর করে দিবে। আপনাদের লোক আসলে বলবেন। তাহলে বলতেছিলাম চার নাম্বার শর্ত, যাকাত দিতে হবে।
তাহলে বলতেছিলাম চার নাম্বার
কি দিতে হবে?
যাকাত দিতে হবে,
এই যাকাত মানুষ বখিলামি করে, কৃপণতা করে।
এই যাকাত মানুষ বখিলামি করে, করে মানুষের স্বভাব
মানুষের স্বভাব হলো কৃপণতা করা, বখিলামি করা, এটা হচ্ছে মানুষের একটা স্বভাব।
এটা হচ্ছে
এই স্বভাবটার জন্ম কোত্থেকে?
এই স্বভাবটার জন্ম কোত্থেকে?
কয় মানুষের ভিতরে মাটি আছে।
কয় মানুষের ভিতরে মাটি আছে,
কি আছে? মানুষের ভিতরে কয়টা পদার্থ আছে বলেন?
মানুষের ভিতরে কয়টা পদার্থ আছে বলেন?
কথা বলেন, আমি তো নকল করে দিচ্ছি আপনাদেরকে।
কথা বলেন, আমি তো নকল করে দিচ্ছি।
চারটা। কয়টা পদার্থ?
কয়টা পদার্থ?
মাটি আছে, আগুন আছে, বাতাস আছে, পানি আছে।
মাটি আছে, আগুন আছে, বাতাস আছে, পানি আছে।
এই চারটা জিনিস দ্বারা আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইছেন।
এই চারটা জিনিস দ্বারা আমার আল্লাহ রব্বুল আলামিন বানাইছে।
এই চারটা জিনিসের স্বভাবের কারণে মানুষের ভিতরে কিছু আন্তরিক রোগ হয়, তার ভিতর থেকে বখিলামি করা, কৃপণতা করা একটা রোগ।
এই চারটা জিনিসের কারণে মানুষের তার বখিলামি করা,
এ বন্ধু,
এ বন্ধু,
এই কৃপণতার রোগটা হলো মাটির স্বভাব থেকে।
হলো মাটির স্বভাব থেকে।
এই মাটির ভিতরে কত সম্পদ আমার আল্লাহ রেখেছেন বলেন তো?
এই মাটির ভিতরে কত সম্পদ আমার আল্লাহ রেখেছেন বলেন তো?
মাটির ভিতরে কয়লার খনি আছে না নাই?
মাটির ভিতরে কয়লার খনি আছে না নাই?
মাটির ভিতরে গ্যাসের খনি আছে না নাই?
মাটির ভিতরে গ্যাসের খনি আছে না নাই?
সোনার খনি আছে না নাই?
সোনার খনি আছে না নাই?
রূপার খনি আছে না নাই?
রূপার খনি আছে না নাই?
এই মাটির ভিতরে যত ফসল ফলাচ্ছি মাটি থেকে হচ্ছে কিনা বলেন?
এই মাটির ভিতরে যত ফসল ফলাচ্ছি মাটি থেকে হচ্ছে কিনা বলেন?
কিন্তু মাটি কি নিজের থেকেই নিজের থেকেই কোনোদিন কি কয়লার খনি বাইর করে দিছে?
মাটি কি নিজের থেকেই নিজের থেকেই কয়লার
যা নিয়ে যা, দিছে কোনোদিন? ফসল কি নিজে থেকে কি দিছে?
ফসল কি নিজে থেকে কি দিছে?
ফসল কি কোনোদিন নিজের থেকেই দিছে?
ফসল কি কোনো নিজের থেকেই ফসল ফলাই দিলাম নিয়ে যা, দিছে কোনোদিন?
যা ফসল ফলাই দিলাম নিয়ে যা, দিছে কোনোদিন? দেয় নাই। তাহলে বন্ধু, মাটির ভিতরে একটা কৃপণতা আছে, খেটে খাও, খেটে খাও, খেটে নাও।
দেয় নাই। তাহলে বন্ধু, মাটির ভিতরে একটা আছে,
এই জন্যে মানুষের ওই মাটির থেকে কৃপণতার একটা স্বভাব আছে যে মানুষ কৃপণ, কৃপণ মাটি যেরকম কৃপণ নিজের থেকেই দেয় না, এই জন্যে মানুষের কৃপণ স্বভাবটা মাটির থেকেই।
এই জন্য মানুষের ওই মাটির যে মানুষ দেয় না, এই জন্য মানুষের
তাহলে পাঁচ নাম্বার শর্ত হলো কুমুটির।
তাহলে পাঁচ নাম্বার শর্ত হলো কয় নাম্বার?
কয় নাম্বার? ওয়ালাম ইয়াকশা, সে কাউকে ভয় করবে না, ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া।
ওয়ালাম ইয়াখশা, সে কাউকে ভয় করবে না ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে যারা কুমুটি হবে, পাঁচ নাম্বার শর্ত হলো কাউকে ভয় করবে না, একমাত্র ভয় করবে কাকে?
তাহলে যারা কুমুটি হবে, পাঁচ নাম্বার শর্ত হলো ভয় করবে না,
তাহলে লক্ষ্য করেন, এক নাম্বার আল্লাহর উপর বিশ্বাস করা, নাম্বার দুই আখেরাতের প্রতি বিশ্বাস করা, নাম্বার তিন নামাজ কায়েম করা।
তাহলে লক্ষ্য করেন, এক নাম্বার আল্লাহর উপর বিশ্বাস করা, নাম্বার দুই আখিরাতের প্রতি বিশ্বাস করা, নাম্বার তিন নামাজ কায়েম করা।
আবার মনে মনে নামাজ পড়লে বল হবে না, মসজিদে এসে পড়তে হবে।
আবার মনে মনে নামাজ পড়লে মসজিদে এসে কি বলে?
কি বলে? মনে মনে নামাজ পড়ার পার্টি আছে না?
মনে মনে নামাজ পড়ার পার্টি আছে না?
বিস্তারিত আলোচনা করার সময় নাই।
বিস্তারিত আলোচনা করা।
নাম্বার তিন হচ্ছে যাকাত দিবে, নাম্বার চার হচ্ছে যাকাত দিবে, আর নাম্বার পাঁচ হচ্ছে কাউকে ভয় করবে না, একমাত্র ভয় করবে আমার আল্লাহকে।
নাম্বার তিন হচ্ছে যাকাত দিবে, নাম্বার চার হচ্ছে যাকাত দিবে, আর নাম্বার পাঁচ হচ্ছে কাউকে করবে না, একমাত্র ভয় করবে আমার আল্লাহকে।
সুবহানাল্লাহ বলে। এই পাঁচটা গুণওয়ালা ব্যক্তি হতে পারে মসজিদের কেশিয়ার, মসজিদের সভাপতি, মসজিদের কমিটি।
পাঁচটা গুণওয়ালা ব্যক্তি হতে পারে মসজিদের কেশিয়ার,
আল্লাহ তাআলা এই গুণ বুঝে, অথবা আমরা যারা কমিটি হব এই পাঁচটা গুণকে আমাদের ফলো করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা অথবা আমরা যারা হব পাঁচটা গুণকে আমাদের ফলো করা।